আজকে আমরা দেড় লাখ টাকার সাইকেলের উপর দিয়ে বানি হপ মারবো। আহ অবশ্যই কিন্তু নার্গিসের খুব দিয়ে ঢাকার পরে তাহলে সাইকেলটা কোন দিক থেকে দেখতেই পাচ্ছেন কত প্যাডেল নাই ভাই, প্যাডেল নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি হচ্ছে স্টান্ট Tanvir Anam. তো অনেক দিন পর চলে আসলাম আপনাদের মাঝে আরো একটি নতুন স্টান্টের ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং, কজ পিছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা রোড। সচরাচর এমন সুন্দর রোডে আমরা যশোরের স্ট্যান্ডার্ডরা কখনো স্ট্যান্ড করতে পারি নাই, কজ এই রোডটা ব্লক করা আছে। আর যেহেতু ব্লক করা আছে, ফাঁকা রোড, তো আমরা চলে আসলাম এখানে স্ট্যান্ড করতে। আমাদের সাথে আর কে কে আছে এক নজরে দেখে নিই।
Please support and Joy. আসসালামু আলাইকুম।
আবার নিয়েন। It's maybe free style.
সাপড়ি সাপড়ি
মুখে ক্রাবো।
Understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled. It's so cold outside.
কি ভাই, এটা কি ছিল? কি বললো ভাই এটা?
ব্রাজিলিয়ান পপস মারার চেষ্টা করতেছি।
ব্রাজিলিয়ান পপ,
হ্যাঁ,
কয়দিন ধরে স্টার্টিং নাই, গাড়ি রইছে পইরা, জলদি আমায় তেল দাও বন্ধু পুরা টাঙ্কি ভইরা।
ব্রাজিলিয়ান পপ মারিছো? পিয়াস আমাকে চ্যালেঞ্জ দিছে, এই যে আমার দেড় লাখ টাকা সাইকেল, এটার উপর দিয়ে এরা বার্নি হপ মারবে। তো গাইজ আমি একটু ভয়তে রয়েছি, যদি এরা ক্রাশ করে আমার সাইকেলের যদিও কিছু হবে না, কিন্তু এরা তো ভেঙে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার পিছে আমার দেড় লাখ টাকা সাইকেলটা ওরা অলরেডি রাস্তার উপরে শুয়ে দিয়েছে। কি জন্য? কারণ ওরা এই সাইকেলটার উপর দিয়ে বার্নি হপ দিবে। তো আমি খুব ভয়তে আছি, আসলেই কি ওরা পারবে? তো পিছে দেখতে পাচ্ছেন ওরা কিন্তু রান আপ নেওয়ার জন্য চলে গেছে, আর এইখানে আমার সাইকেলটা শোয়ানো আছে। তো দেখা যাক পারে কিনা।
আজকে সাইকেল গেছেন কি বল রে ভাই? আরে
গুটি গুটি পা করে জয় জয়ন্ত, চোখ থাকতেও অন্ধ, সাইকেলটা শুয়ে দিচ্ছে।
I don't wanna break down. Always feel like I could break now, but I never let it take me to that place now. I won't ever let my thoughts get away now.
তো তারা কনফিউশনে আসলে সাইকেলটা কোন দিক থেকে তারা শুয়ে সাইকেলটার উপর দিয়ে বানিয়ে আপ দিবে।
I don't know if I'm okay or insane now.
Jayanta, তুমি অনুভূতিটা প্রকাশ করো, তোমার কি কষ্ট লাগতেছে?
Even when I don't know what is right, I'ma pick a side and I'ma take pride.
ফুটেজটা দিবা ভাইয়া।
I will decide my fate and I will never let them tell me who I am. If you try to shape me, I'll be damned.
ভাইয়া ঘা লাগছে কিন্তু,
Planet on the ground is where I stand. Never give up, that was always the plan.
এক ইঞ্চি ঘা খাইছে।
ভালোবাসা।
ভালোবাসা না, এটা ভালোভাবে ভাষা। কপাল খারাপ, এরা কিন্তু সব নুব মার্কা বানিয়ে অফ দিছে, আর তিনটা বানিয়ে অফ অ্যাটেন্ড মারছে, পিয়াস মারছে দুইটা, আর জয় জয়ন্ত চোখ থাকতে অন্ধ মারছে একটা। তো ও একটাতে বাধাই দিছে, আর পিয়াস দুইটা মারছে, তো সেখান থেকে একটা পাচ্ছে। তো আমি বুঝলাম এদের কাছে আমার দেড় লাখ টাকা সাইকেলটা দিয়ে বানিয়ে অফ মারতে দিয়া একটা ভুল ডিসিশন।
এটা ভুল, আমরা এক ঘন্টা
ও তোমাদের শরীর হাঁপসে গেছে, ও তোমরা ক্লান্ত, তোমরা হলে ক্লান্ত, অল্প প্র্যাকটিস করে হয়ে গেছো ক্লান্ত।
দুর্বল দুর্বল ছেলে দুর্বল। এ ভাই এদিকে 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 ভাই, এদিকে এদিকে, ছেলে দুর্বল, ছেলে দুর্বল, দুর্বল।
তেরে দুর্বল, তাহলে কি লাগবে?
এক ঘন্টা প্র্যাকটিস করছি, এক ঘন্টা প্র্যাকটিস করছি গাইস, এক ঘন্টা করার পরে আমার মারলাম।
প্রোটিন লাগবে, প্রোটিন। হুম, এক ঘন্টা করার পরে মানলে।
নাদান মিয়া,
গাঁজা ভক্ত লালন, নার্গিস ভক্ত আরমান।
নাদান মিয়া, নাদান মিয়া ভাই, নাদান মিয়া।
আপনারা আপনারা বিষয়টা মিল করুন, ও কিন্তু নার্গিসের খুব বড় একটা ভক্ত, ডায়ার্ড ফ্যান।
ভাই আপনার দেখাই হয়েছি ভাই, আপনি যেসব ভাই আপনি যেসব ভিডিওতে গান দেন ওইগুলো দেখে ধরেন আমি ডাইহার্ট ফ্যান হয়ে গেছি একবারে।
আমার দেখে নার্গিসের ভক্ত হইছো? আচ্ছা, তাহলে নার্গিসের একটা গান তোমার এখানে চিপকাই দিব আমি।
ঠিক আছে
টাঙ্কি আমার ছেদা হইয়া গেছে,
ভাই, যেটা সেটা পারেন ভাই, বেগুন ফেগুন যেটা সব ঢুকে দিয়ে সমস্যা নেই।
বেগুন
পানি
হ্যাঁ।
সে ফেস ফেস হুডি দিয়ে ঢাকার পরে তারে কি আমরা চিনতে
থাকে না।
বড় ভাই, বড় ভাই হুডি ভাই, আমি ছবি দিতে পারবো
পারবো না? কি হলো ভাইয়া? এই যে আর একজন, আহ আহ আহ। তো দেখতেই পাচ্ছেন গরিবের সাইকেল আসার খাওয়ার পরে চাকা এক সাইডে হয়ে গেছে। এই জন্যই আমি বলি যে
না। শোনো, তোমার এখন কি করা উচিত জানো? সাইকেল আর যশোরে যাওয়া উচিত।
অবশ্যই অবশ্যই আপনার সাইকেলের কি চাকা বেঁকিয়ে গিয়েছে, চলে আসুন সাইকেল অফ যশোরে।
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। একা বেঁকা তেরা চেকা, ঘষা মারতে মারতে বেঁকা গেছে।
হ্যাঁ,
এক পাদে মাত্র, এক পাদে।
তো গাইজ এই যে তাজ, তার সাইকেলের এক পায়ের প্যাডেল কিন্তু সে ভেঙে গেছে। মানে এক কথা বলতে পারেন একটা মানুষ তার একটা পা নাই। তো অ্যাজ ইউজুয়ালি একটা সাইকেল যার দুইটা প্যাডেলের ভেতর থেকে একটা নাই, দুইটাই কিন্তু সেম। তো তোমার অনুভূতি প্রকাশ করো।
আমার কোনো অনুভূতি না, আমার খুব কষ্ট লাগছে ভাই, আমার প্যাডেলটা ভেঙে গেল ভাই।
এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর বোর্ড সাইকেলের প্যাডেল গেছে ভেঙে। আহ, তুমি একটা কান্দো।
পকেটে একটা টাকা যাবে, তাছাড়া আর কিছু নেই ভাই।
আচ্ছা, এখানে আমি একটা বাংলা মুভির ইমোশনাল একটা সং আমি দিয়ে দেবো। পরিবেশে স্টান্ট আমাদের কাছ থেকে শেখা উচিত। এটা দেখতেই পাচ্ছেন পোলাপান অনেক প্রতিকূল পরিবেশ পার করে স্টান্ট করতে আসতেছে, মনে হচ্ছে ডাউনহিল করতেছে। তাই তার কই এই যে সাপরি আশিক।
পড়ে গেছে, পড়ে গেছে।
তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিও করতে করতে যেহেতু সন্ধ্যা নেমে গেছে, লাইটিং কন্ডিশন অনেক বাজে, তো আপনারা যদি আমাদের এই ভিডিওটা পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। তো দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখতেই পাচ্ছেন সবকিছু কালো হয়ে যাচ্ছে আস্তে আস্তে।